করার জন্য এগিয়ে যাচ্ছে। নিনজা আবারও চলে যাবেন সামনে, দেখে ফেলা হবে কিনা? অবশ্যই দেখে ফেলা হয়েছে। নিনজার সাথে 1v1 এই ব্যাটলে কে জিতবেন আগে? ভেক্টরের চার্জ দিয়েছেন, আবারও একটা spray, wall break done and a shot with that Vector. আর একটা কিল নিজেদের পকেটে, কোনো হেজিটেশন নেই, কোনো ভয়ভীতি নেই, নিজেদেরকে একদম পারফেক্টলি এগিয়ে রাখছেন টিম
গাইস, দেশ সেরা free fire tournament team Joe বেকার্সের সাথে আমরা খেলে আসলাম সেমিফাইনাল।
Wow, very dangerous!
আর সেখানে জেবি টিমের সাথে আরো লেজেন্ডারি 11টা টিম ছিল। আর এত শত লেজেন্ডারি প্লেয়ারের ভেতরে আমরা একটা বুয়া করে ফেলি অ্যান্ড তারই সাথে আমরা আমাদের সর্বোচ্চ পারফরমেন্স দেওয়ার চেষ্টা করি। আর তারই সাথে আজকে আমরা করেছি টিম এরর ইউনিটের সাথে কোলাব, যেখানে টিম এরর ইউনিট থেকে আছে রাহেন বা পি স্টাক। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, তাদের FFWS শেষ হলেই কিন্তু আমাদের টিমে খেলবে তারা। আর তার থেকে বড় বিষয় হচ্ছে আজকের এই সেমিফাইনাল ম্যাচে আমাদের সাথে এমন কিছু ঘটছে যেগুলোর জন্য আমরা মোটেও প্রস্তুতি ছিলাম না। মাঝে মাঝে তো মনে হচ্ছিল আমাদের টুনটুনি খুলে হাতে চলে আসবে। বিশেষ করে যখন আমি লাস্ট জোনে একাই সার্ভাইভ করতেছিলাম, আর তখন মিলের এই ব্রিজের উপরে ছিল জো বেকার্সের ফুল টিম।
মেকোর একের পর এক চার্জ, সামনে থাকা টিমকে নাড়িয়ে চাড়িয়ে রাখতে নিয়ামদার নেই যে একটি প্লেয়ার শেষ এবং এক্সটিএন আর wipe out and they are out of the game. এবং ফার্স্ট ম্যাচে একটা বিগ ব্যাঙ্গার দিয়ে দিয়েছেন the Meko, the Jawbreakers with 7 elimination and Niamza got 5, Freak got 5 total overall. একটা সোলো প্লেয়ার নিনজা টিইউ থেকে একটা সোলো প্লেয়ার। সার্কেলের সাইডের কথা বললে সার্কেল বেনিফিট the job ব্রেকার্সের কাছে বেশি, they are at the upper hand. তো আরেকটা কিল নেওয়ার পসিবিলিটি খানিকটুকু কম হতে পারে। ওয়ালটা ব্রেক করা দরকার, নিনজাকে স্পট করে ফেলা হয়েছে, একটি নেড কুক করবেন কিনা দেখে ফেলেছেন the Meko, but Meko damaged, what the hell.
আর তারপর সেখানে কি হয় সেটা দেখতে হলে তোমাদের ফুল ভিডিও দেখতে হবে। আর তারপর নেক্সট ম্যাপ সালারা, সেখান থেকে কিন্তু আমরা একটা দুর্দান্ত ভুইয়া বের করে নিয়ে আসি।
তাও করে ফেলবেন এবার। এবার আক্রমণ, স্যার হেলথ বাড়লেই বিপদ শেষ, বাট না জয় নকডাউন হওয়াটা বিপদ ছিল, but last shot from the Stark and the booyah booyah.
So hey guys, আসসালামু আলাইকুম, this is Ninja, welcome back. অল্প কিছু সময়ের জন্য। সো কেমন আছো তোমরা? অ্যান্ড আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর গাইস, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমরা একটা নতুন টিম বানিয়ে ফেলছি, যেই টিমটাকে নিয়ে আগামী দিনের অনেক বড় স্বপ্ন এবং আগামী 5 তারিখ থেকে আমরা রেগুলার টুর্নামেন্ট খেলবো। সো প্লিজ তোমরা আমাদেরকে একটু সাপোর্ট করো যাতে আমরা আমাদের পারফরমেন্সটা দেখাতে পারি। আর তার সাথে ভিডিওটিতে লাইক করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে চলো আজকের ভিডিও শুরু করি।
Ladies and gentlemen, are you ready?
তো আমাদের প্রথম ম্যাচটা ছিল বারমুডা ম্যাপের, আর বারমুডা ম্যাপের ক্লক টাওয়ারে প্রথম আমরা ল্যান্ডিং করি, তারপর আমরা এখান থেকে একটা এসকেএস পেয়ে যাই, আর তারই সাথে আমরা পেয়ে যাই একটা ম্যাক 10। তো এদিকে সামনে কিন্তু একটা ফুল স্কোয়াড নামছে, আমাদের প্রথম টার্গেট হচ্ছে তাদেরকে এলিমিনেট করা। তো আমি এদিক দিয়ে লাফালাফি করতেছিলাম যাতে একটু এনিমিটা পিক দেয়, কিন্তু দেখো আমার হেলথের অবস্থা একদম 12টা বাজায় দেয়।
আর তারপর কান্না করতে করতে ইপিটা ফোড়াই দেয় এবং নিজেকে বুঝিয়ে নেই যে এখানে কান্না করে কোনো লাভ নাই, কারণ আমাদের এই ঘরের উপরেই ছিল একটা টিম। আর তারপর যেমন কথা তেমন কাজ, আমরা সরাসরি চলে যাই উপরে রাশ দেওয়ার জন্য। তো এদিক দিয়ে কিন্তু আমাদের ফার্স্ট রাশ আর বাপ্পি ভাই কিন্তু রাশ দিয়ে দিছে। তারপর এদিক দিয়ে কিন্তু আমি ম্যাক 10-এর একটা চরম লেভেলের জাতা দিয়ে দিছি। তার সাথে আরো একটা ভাই আমাকে বিজন দিয়ে ডাউন করে দিছে। ভাই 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 এদিক দিয়ে আমিও শেষ, রায়হান ভাইও শেষ, ভাই কেমনে কি ভাই, অন্যদিকে বাপ্পিও শেষ।
টিইউ তারা ক্লক টাওয়ারের সাইডে লুটগুলো রিসোর্সমেন্ট গুলো কালেক্ট করছে, বাট হায়ার গ্রাউন্ডে হয়তো বা একটা দুইটা প্লেয়ার লক্ষ্য করতে পারবো। দেখে ফেলা হয়েছে, প্লেয়ার্সকে ড্যামেজ দিয়েছেন, প্রথম নকডাউন রায়হান হয়ে গিয়েছেন। অ্যাটাক দিবেন ম্যাকটেনের চার্জ, বাট ওরিয়নের ব্যবহার এবং পাল্টা আক্রমণ। Zin says no more to the back to back two players, but oh shot, Bappi কাজের কাজটি করেছেন, বাট সেই জায়গা থেকে ও Rafsan, he says no more and TU loses their best players. এবার Stark the last man standing for the whole team, কোন দিকে যাবেন এই প্লেয়ার স্টার্ক?
আর তারপর আমাদের স্কোয়াড চাঁদের দেশে যাইতে যাইতে কিন্তু স্টাক ভাই সেখান থেকে পালায় যায় এবং আমাদেরকে আবার রিভাইভ দেয়। আর তারপর আমরা চলে আসি প্লান্টেশনের দিকে। এদিকে কিন্তু আমার হাতে আছে ডাবল ভেক্টর। আর তখনই দেখি একটা চান্দু আমার সামনে ল্যান্ডিং করতেছে। তারপর আমি এখান থেকে সরাসরি লাফ দিয়ে দেই। এন্ড তারপর কি ঘটে দেখো, হ্যালো ভাই, how are you, বউ বাচ্চা ভালো নিয়ে, এবার যাও একটু খোঁজ খবর নিয়ে আসো। আর তারপরে দেখি এখানে আরো প্লেয়ার চলে এসেছে। আর তারপর হাতের ভিতরে আসলে ডাবল ভেক্টর এবং ডাবল ভেক্টর দিয়ে আমি একটা বাংলা জাতা দিয়ে দেই। দেখো ভাই কি জাতাগুলা দেই। আর ভাই কি করতাম ভাই, টুর্নামেন্টের ভিতরে জাতাই বেশি চলে। এন্ড দেখো এই প্লেয়ারটাকেও আমি মেরে দিলাম।
ওটা নিয়ে গেম প্লে বের করতে পারে। একটা প্লেয়ারকে স্পট করেছি, নিনজা নিচে পড়ে গিয়েছেন। ওকে, নিনজার সামনে ব্যাকটরের চার্জ দিয়েছেন, ওয়াইপ আউট করে দেবেন ইজানাকে and Izana get shut down and TS এর এখনো স্টিল স্মুথ একদম নিচুবর্তী স্থানে আছেন, তো যে কোনো মুহূর্তে তার উপর আক্রমণ চলে আসতে পারে। সো দেখে শুনে তাকেও পারফর্ম করতে হবে। তাকে হান্ট ডাউন করার জন্য এগিয়ে যাচ্ছে নিনজা, আবারও চলে যাবেন সামনে। দেখে ফেলা হবে কিনা? অবশ্যই দেখে ফেলা হয়েছে। নিনজার সাথে 1v1 এই ব্যাটলে কে জিতবেন আগে? ভেক্টরের চার্জ দিয়েছেন, আবারও একটা spray, wall break done and a shot with that vector. আর একটা কিল নিজেদের পকেটে, কোনো হেজিটেশন নেই, কোনো ভয়ভীতি নেই, নিজেদেরকে একদম পারফেক্টলি এগিয়ে রাখছেন টিম।
আর তারপর সেখান থেকে সরাসরি চলে আসি প্লান্টেশনের এই দুই তালা ঘরটাতে। আর এখানে কিন্তু আমরা বসে বসে যাচ্ছি যাতে করে এনিমি আমাদের পায়ের সাউন্ড না শুনতে পারে। কিন্তু এই জায়গায় আমি একটা ভুল করে ফেলি, সামনে ছিল একটা থামুসং, আমি ভুল করে থামুসংটা হাতে নিয়ে ফেলি। অ্যান্ড তারপর এনিমি আমাদের পজিশনটা বুঝে যায়। আর তারপর এদিকে দেখো বাপ্পি ভাই কি করে দূর পাইরে আইসা আরো এনিমিটাকে বোঝাই দেয় এবং দেখো এই দিক থেকে কিন্তু অনেকগুলো মারা ট্রাই করে এবং ভালো একটা ড্যামেজ খায়। তারপর আমি এদিক দিয়ে সরাসরি রাশ মেরে দেই। দেখো রাশ মারার পরে দেখি এনিমিটা এই দিক দিয়ে লাফ দিছে। অ্যান্ড তারপর আমরা এদিক থেকে মারতে যাই। দেখো এনিমিটা ছিল এই জায়গায়, আমি কিন্তু অনেকগুলো ফাইট দেই চতুর সাইড থেকে এনিমি এসে ঘিরে ফেলে আমাদের। অ্যান্ড তারপর দেখো আমরা এদিক থেকে কিন্তু আরও একটা পিলারকে ডাউন করে দেই। আর এদিক দিয়ে কিন্তু আমার 3টা কিল কমপ্লিট হয়ে যায়, তার সাথে কিন্তু ইস্টাকার কাছে চলে যায় 2টা কিল। আর তারপরে কিন্তু এই ঘরের ছাদের উপরে কিন্তু আরও পিলার ছিল, দেখো ওই যে উপরে পিলারটাকে কিন্তু আমি এখান থেকে মারার ট্রাই করি, কিন্তু বাট ওই ওয়ালে প্যাক হয়ে যায়। এবং সাইড থেকে কিন্তু আরও একটা পিলার এসে পড়ে, আমি কিন্তু এদিক দিয়ে কিন্তু জাম্প শুটার ধরি অ্যান্ড আমিও কিন্তু উপরে চলে আসি। আর এখানে এসে দেখি অলরেডি সব পিলার মরে গেছে, শুধুমাত্র লুট বক্সগুলো রয়েছে। অ্যান্ড তারপর আমরা সেখান থেকে রোটেশন নিয়ে চলে আসি মিলের দিকে, এবং নিচে যে ব্রিজটা ছিল মিলের সাইডে, এই ব্রিজের সাইডে আমরা চলে আসি। আর তারপর এখানে দেখো স্টাক ভাই আগে মরে গেছে, তারপর এদিকে বাপ্পি ভাই মরে যায়, শুধুমাত্র বেঁচে থাকি আমি আর রাহেন ভাই। আর নিচের দিকে কিন্তু একটা এনিমি আছে, এনিমিটাকে কিন্তু অনেক ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, বাট এনিমিও আমাকে ড্যামেজ দিয়ে দেয়। এদিকে দেখো এনিমিটা কিন্তু ওই দিক দিয়ে গাছের আড়ালে কভার নিয়ে ফেলে। আর তারপর দেখো এখান থেকে কিন্তু রাহেন ভাই এটাকে ডাউন করে দিছে, আমি কিন্তু এখানে সরাসরি রাশ মেরে দেই এবং এই পিলারটাকে কিন্তু ক্লিয়ার করে দেই, কেননা আমাদের এখন কিল পয়েন্ট তোলা অনেকটাই জরুরি। আর তার একটু পরে লক্ষ্য করো আমাদের রায়হান ভাইও শেষ হয়ে গেছে, শুধুমাত্র আমি একাই বেঁচে আছি। এন্ড তারপর এখানে আমি অনেকক্ষণ হোল্ড করি, হোল্ড করতে করতে এদিকে কিন্তু জোন চলে আসে। আর তারপর এখান থেকে কিন্তু একটা পিলারকে আমি মারতে শুরু করি, কিন্তু কোনোভাবে লাগতেছিল না, তারা ওয়ালের কাভারে চলে গেছিলো। তারপর আমি এইখান থেকে একটা জাম্প শুটার ধরি অ্যান্ড আমি ব্রিজের সাইডের দিকে কিন্তু চলে আসি। আর তারপরে দেখো আমার উপরে কি অন্যায়ভাবে অত্যাচারটা হয়, দেখো আমার হেলথের অবস্থা একদমই বাজে। আর তারপর এখান থেকে আমি একটা সুপার মেডি নিয়ে নেই। আর অন্যদিকে উপরে ছিল জো বেকার্সের ফুল টিম, দেখো আমার উপরে কিন্তু রাশ মেরে দেয়, আমি কিন্তু এদিক দিয়ে আইসা আবার মেডি করার চেষ্টা করি, কিন্তু এদিক দিয়ে কিন্তু আমার ওয়ালটা ভেঙে দেয়। অ্যান্ড তারপর কিন্তু আমি এখান থেকে তার সাথে ফাইট নেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু তাকে উপর থেকে সাপোর্ট দিতেছিল। অ্যান্ড দেখো আমাকে কিন্তু এখানে মেরে দেয়।
নিনজা কিউ থেকে একটা সোলো প্লেয়ার। সার্কেলের সাইডের কথা বললে সার্কেল বেনিফিট the job ব্রেকার্সের কাছে বেশি, they are at the upper hand. তো আরেকটা কিল নেওয়ার পসিবিলিটি খানিকটুকু কম হতে পারে। ওয়ালটা ব্রেক করা দরকার। নিনজাকে স্পট করে ফেলা হয়েছে। একটি নেড কুক করবেন কিনা দেখে ফেলেছেন the Meko, but Meko damaged. What the hell? What the hell was that, Meko? What was that? Wall break, shot connected, landmine ফুটবে, বাট না, ফুটেনি ল্যান্ডমাইন হয়েছে এখানে। I don't know, এই জায়গা থেকে ওয়ালটা ব্রেক করার ট্রাই। রিওয়েক স্টিল there, খানিকটুকু ড্যামেজ কি দিবেন কিনা? রিওয়েক জাম্প করতে পারলে ডাইরেক্টলি মাথার উপর জাম্প করবেন, চলে আসবেন কিনা? মেকো ইজি পিজিলি কিলটি নিয়ে নিয়েছেন। 20 kill has been done. War থেকে জিহাদ the last man standing. রিওয়েক।
আর তারপরে আমরা চলে আসি সরাসরি পরকটরি ম্যাপে। আর পরকটরি ম্যাপে আসার পর দেখি এখানে আরেকটা স্কোয়াড। তারপর আমরা কিন্তু এদিক থেকে লোটমোট করে চলে এসেছি। অ্যান্ড দেখো আমাদের সামনে কিন্তু একটা স্কোয়াড, আমরা কিন্তু এখান থেকে রাশ দেওয়ার চেষ্টা করতেছি। আর তারপর সুযোগ বুঝে কিন্তু আমি এখান থেকে রাশও দিয়ে ফেলি। আর তারপর দেখো আমি কিন্তু ফুল স্কোয়াডের ভিতরে ঢুকে যাই এবং এখান থেকে কিন্তু একজনকে ডাউন করে ফেলি এবং এই পিলারটাকে কিন্তু কনফার্মও করে ফেলি। বাট তার পিলার কিন্তু আমাকে পিছন থেকে আবার মেরে দেয়, আমি কিন্তু এখান থেকে মরে যাই, শুধুমাত্র আবারও বেঁচে থাকে স্টার্ক ভাই। আর তারপর এখান থেকে কিন্তু আমাদেরকে আবারও রিভাইভ দিয়ে দেয়। আর তারপর এই ম্যাপে আমরা বেশি কোনো কিল বের করতে পারি নাই, শুধুমাত্র লাস্টে আমি একাই বেঁচেছিলাম ডাবল ভেক্টর নিয়ে। আর ঠিক তখনই দেখো আমার উপরে কিন্তু একটা ফুল স্কোয়াড রাশ মারে। দেখো এখান থেকে কিন্তু একজন চলে আসছে ওয়ালের উপর দিয়ে।
আর আমার উপরে কিন্তু একদম রাশ মেরে দেয়। আর ওদের কাছে কিন্তু ভালো সাপোর্ট ছিল, কেসি ক্যারেক্টার ছিল। দেন আমি এখান থেকে নামি, পিছন থেকে কিন্তু আমাকে আবার মেরে দেয়।
আরে বৈদেশি মানুষ একলা একলা থাকে, আত্মীয় নাই স্বজন নাই, তারা মাইরা ফেলছে।
আর তারপর নেক্সট ম্যাচ কালাহারি। আর কালাহারি ম্যাচে আমরা কিন্তু দা সাপ এই জায়গায় কিন্তু নেমে পড়ি এবং নামার সাথে সাথে কিন্তু আমি এখানে P90 দিয়ে একজনকে ডাউন করে দেই এবং কিলটা কিন্তু কনফার্ম করে একদম পকেটে নিয়ে নেই। আর তারপর ভাঙা বিমানের উপরে উঠতে দেখি এখানে আরও এনিমি আছে। তারপর আমি কিন্তু এখান থেকে একটু হোল্ড করে পজিশন মতো এনিমির উপরে রাশ মেরে দেই এবং এটাকে কিন্তু আমরা হেডশটে ডাউন করে ফেলি এবং এই পিলারটাকেও কিন্তু আমি কিলার দিয়ে দিই। আমার কাছে হয়ে গেছে দুইটা কিল। আর তারপরে দেখি বেন্ডিং মেশিন থেকে আরেকটা রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছে, আর প্লেয়ারটা কিন্তু রিভাইভ দিয়ে সরাসরি নিচের দিকে চলে আসে। আমিও কিন্তু তার উপরে রাশ মেরে দেই। আর তারপর কিন্তু আমার টিমমেট স্টার্ক ভাই কিন্তু এই পিলারটাকে ডাউন করে দেয়। আর তারপর কিন্তু আমি এই পিলারটাকে কনফার্ম করে দেই। আর তারপর আমরা জোনের সাথে সাথে চলে আসি রোটেশন নিয়ে কমান্ড পোস্টে। আর তারপর কিন্তু আমরা হুক গান দিয়ে এই বড় টাওয়ারের উপরে উঠে পড়ি এবং এখানে কিন্তু আমরা সার্ভাইভ করার চেষ্টা করি। আর তারপরে দেখি ওই দিক দিয়ে কিন্তু একটা ফুল স্কোয়াড আসতেছিল। অ্যান্ড তারপর কিন্তু আমরা এখান থেকে ভালো ফায়ার দেওয়ার ট্রাই করি এবং এসিটি দিয়ে কিন্তু আমি একজনকে ডাউনও করে ফেলি এবং তারপর কিন্তু সামনে একটা ওয়াল মেরে দেয়। আমরা কিন্তু গান ফায়ার এবং স্কালার মেরে কিন্তু ওয়ালটা ফাটিয়ে দেই। আর তার কিছুক্ষণ পরে কিন্তু ওই পিলারটা ক্লিয়ার হয়ে যায়। আমি কিন্তু এখান থেকে আরও একটা কিল পেয়ে যাই। আর তারপর কিন্তু আমরা আবারও টাওয়ার থেকে নেমে জাম্প শুটার দিয়ে আবারও রোটেশন নিয়ে চলে আসি জোনের ভিতরে। আর তারপর আসার পর আমরা দেখতেছিলাম যে আশেপাশে কোনো এনিমি আছে কিনা। তারপর দেখি ওই কন্টেনারের সাইডে এনিমি আছে। আমি কিন্তু এখান থেকে ভালো ড্যামেজ দিয়ে দেই, বাট আমাকে কিন্তু এখান থেকে ডাউন করে দেয়। আর তারপর আমি কন্টেনারের উপরে আবারও যখন তাদের উপরে ফায়ার দিতে যাব তখনই দেখি পিছন থেকে আরেকটা স্কোয়াড আমাদেরকে সেই রকম মার দিতেছিল। অ্যান্ড তারপর আমি কন্টেনার ভিতর দিকে চলে আসি এবং এখান থেকে কিন্তু একটা মেডি মেরে নেই। আর এই অবস্থায় যদি তোমরা অন্যদিকে লক্ষ্য করো তাহলে দেখো আমাদের টিমমেটের হেলথের অবস্থা কীরকম। আর তার কিছুক্ষণ পরেই এখান থেকে আমাদের স্ট্রাক বাই এলিমিনেটেড হয়ে যায়। আমি কিন্তু এখানে টাওয়ারের উপরে থাকা এনিমিটারকে অনেক ড্যামেজ দেওয়ার ট্রাই করি, বাট তারা কিন্তু মরতেই ছিল না। আর তার সাথে কিন্তু আমাদের রাহেন ভাই সেও কিন্তু এখান থেকে মরে যায়, শুধুমাত্র আমি আর বাপ্পি ভাই বেঁচে থাকি। আর তারপর আমি কিন্তু এখান থেকে টাওয়ারে থাকা প্লেয়ারদের কিন্তু অনেক নির্যাতন করতেছিলাম, অনেক ফায়ার দিতেছিলাম। দেখো তোমরা যদি দেখো গাইস, এই দিক দিয়ে কিন্তু অনেকগুলো ফায়ার দেই, অনেকগুলো ড্যামেজ দেই, বাট তারা মরতেই ছিল না, কারণ তাদের কাছে ছিল কেসি ক্যারেক্টার এবং কেসি ক্যারেক্টার দিয়ে তাদের ফুল হেলথ কমপ্লিট করে দেয়। আর এইদিকে দেখো আমি একটা বোকামি করে ফেলি। বোকামিটা হচ্ছে আমি এইখান থেকে আমার ওয়ালটা যখন ভাঙি তখন একটা গ্রেনেড এসে আমাকে চাঁদের দেশে পাঠায় দেয়।
করছেন, it's totally outstanding, but TS and TU হয়তো ব্যাটেল এঙ্গেজ করবেন। ডাবল স্নাইপারের শট কানেক্ট করার from side of the Stark এবং স্টার্ক দেখে গিয়েছেন এবং টিমকে ইনফো পাঠিয়ে দিয়েছেন যে কোন জায়গায় কোন প্লেয়ার আছে অ্যান্ড শট কানেক্ট করবে। অ্যান্ড আরো একবার প্লেয়ার এবার কি হবে এই টিমের? নিনজা তারা একটা রোটেশন নিয়ে একটা জায়গাতে আছেন, বাট এসএসসি থেকে একটা মূল্যবান প্লেয়ার হারিয়ে গিয়েছে। Warzone, they are wiped out from the game. Oh my God, Mood, that was a perfect shot. সামনে গিয়েছেন, ওয়ালার ইউজ করে ডিফেন্ড করবেন, হেলথের একটু রিডিউসমেন্ট, বাট কেসি ক্যারেক্টার দিয়ে সেটি আবার ফিল আপ করে ফেলা হচ্ছে। কিলটি কনফার্ম পেয়ে যাবেন পকেটে। Ninja the last man standing for the team এবং last shot from the Izana and the whole team get destroy. Last one man surviving, that is Bappi. বাপ্পির উপর প্রেসার, ইজানা দেখে ফেলা হয়েছে প্লেয়ারকে। এবারে এগিয়ে যাবে টিএস, আরো একটি বুইয়ার জন্য এগিয়ে যাচ্ছে। স্মুথ আগের ম্যাচের বুইয়া নিয়েছেন এবং Izana is the hero and the booyah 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 goes to team TS এবং এগেইন এগেইন এগেইন।
আর গাইস তারপরে ম্যাপ অ্যালপাইন, আর অ্যালপাইন ম্যাপে কিন্তু আমরা ওসেন ভিউ থেকে লোড করে আসতেছিলাম, তখনই দেখো স্টাক বাইকে কে যেন ডাউন করে দিছে। তারপর কিন্তু আমি সরাসরি তার উপরে রাশ মেরে দেই, আমি কিন্তু এদিকে সিঁড়ির সাইডে আটকে পড়ি। তারপর যখন বের হয়ে আমি একটা ম্যাক্স 7-এর যাতা দেই, তখনই কিন্তু এই পিলারটা ডাউন হয়ে যায়। অ্যান্ড তারপর কিন্তু আমরা ওই পিলারটাকে ক্লিয়ার করে একটা কিল কনফার্ম করে ফেলি। আর তারপর কিন্তু আমরা উপরের দিকে স্নোফলের দিকে একটা প্যাট মারি, আর তারপর দেখি এখানে একটা এনিমি আছে। তারপর দেখো আমি এখান থেকে উইড পিকার দিয়ে হেডশট দিয়ে মেরে দেই। আর তাকে মেরে যখন আমরা এই টোকেনটাকে টাচ করি, আর টাচ করে যখন আমরা এই ঘরের দিকে আসি, দেখো উপর থেকে একটা পিলার আমাকে কি মারতে দেয়, আমি ভাবতেও পারি নাই উপরে একটা এনিমি আছে। আর তারপরে এখানে বাপ্পি ভাই আমাকে রিভাইভ দিয়ে ফেলে এবং আমি কিন্তু আবারও এখান থেকে রাশ মারি। দেখো এখান থেকে কিন্তু আবারও সিঁড়ি থেকে পড়ে যাই অ্যান্ড ওটাকে কিন্তু মারার ট্রাই করি। আর তারপর ভাবছিলাম হয়তো বা এনিমিটা এদিক দিয়ে নামবে আর আমি এদিক দিয়ে মারবো, কিন্তু এনিমিটা এদিকে না নামিয়ে চলে যায় পিছন দিকে। আর তারপর দেখো সবাই কিন্তু তার উপরে রাশ মারা হয়, আমি একটা ফায়ার দিতে দেখো রায়হান ভাই কিন্তু এই পিলারটাকে মেরে দেয়। আর তারপর যখন এইখান থেকে লুটমুট করে আমরা নিচের দিকে যাইতেছিলাম, তখন দেখি সামনে আরেকটা পিলার। তারপর দেখো পিলারটা কিন্তু সিঙ্গেল পাবলিক ছিল, সামনে কিন্তু একটা ওয়াল মেরে দিছে, আমিও কিন্তু এখানে রাশ মেরে দিছি। দেখো আমি কিন্তু গ্রেনেডের চার্জ দিছি। আর তারপর দেখো এখানে কিন্তু ওয়ান শট দিয়ে হেডশট দিয়ে কিন্তু এই পিলারটাকেও কনফার্ম করে দেই এবং মেরেও ফেলি। আর তারপর যখন ওই পিলারটাকে মেরে আমরা নিচের দিকে আস্তে আস্তে আসতেছিলাম, তখনই দেখি পিছন দিকে একটা ফুল স্কোয়াড আমাদের কিন্তু মারতেছিল। দেখো আমি কিন্তু এখান থেকে ভালো ড্যামেজ দেই। তারপর ভাবলাম যে এখান থেকে আমরা সরাসরি তাদের উপর রাশ দিব। আর তারপর আমরা সরাসরি এখান থেকে জাম্প শটার ধরি। আর তারপরে দেখো এদিকে দেখি সামনেই ফুল স্কোয়াড, আমরা কিন্তু এদিক দিয়ে ভালো ফাইট নেওয়ার ট্রাই করি। দেখো আমি কিন্তু ওয়ান শটের ট্রাই করি, একটা মারছি আরেকটা মারছি। দেখো এদিক দিয়ে কিন্তু দুইটা পিলার একদম আমার সাথে চলে আসে। তারপর দেখো আমাকে কিন্তু এখানে ওয়াল ফাটায় মারার ট্রাই করে, দেখো ভিতরে গ্রেনেড মেরে দেয়, আমি কিন্তু গ্রেনেডে কিন্তু অনেক ড্যামেজ খেয়ে যাই। তারপর আমি এখান থেকে একটা সুপার মিডি মারার ট্রাই করি। আর তারপর আমি এখান থেকে কিন্তু হেল্প করে আমি ওয়ালটা ফাটানোর ট্রাই করি এবং আমার টিমমেটদের সহযোগিতা করতে চাই। দেখো এদিক দিয়ে কিন্তু আমি একটাকে ডাউন করে দেই, কিন্তু বাট পিছন থেকে কিন্তু আমাকে অন্য পিলার ডাউন করে দেয় এবং ওই পিলারটাকে রিভাইভ দিয়ে দেয় এবং আমাকে ক্লিয়ার করে দেয়। শুধুমাত্র বেঁচে থাকে আমাদের রাহেন ভাই। আর তারপরে চলে আসি আমরা লাস্ট জোনে। আর লাস্ট জোনে দেখো ওইদিকে চরম লেভেলের ফাইট হইতেছিল, আমরা কিন্তু এখান থেকে ভালো ড্যামেজ দিই। দেখো এতগুলো ড্যামেজ দেওয়ার পরে কোনো এনিমি মরতেছিল না।
আর কোনো পিলারটাকে আমরা ডাউনও করতে পারতেছিলাম না, ডাউন পিলারগুলোকে আমরা কমপ্লিটও করতে পারতেছিলাম না। দেখো এতগুলো আমরা ফায়ার দেই কিন্তু কোনোভাবে লাগতেই ছিল না, আর লাগলেও তারা কিন্তু মরতেছিল না। মানে কি কমো একদম মানে কি এর চামড়া দিয়ে শরীর যে বানাইছে আল্লাহ ভালো জানে। দেন তারপরে দেখো সামনের স্কোয়াডটা কিন্তু পুরোপুরি ওই পার্ট হয়ে যায়, শুধুমাত্র অ্যালাইভ থাকে 6 জন, তার ভিতরে আমরা হলাম 4 জন, অন্য টিমের ছিল 2 জন। অ্যান্ড তারপরে কিন্তু আমরা ফুল স্কোয়াড মিলে তাদের উপর রাশ মারি। আর অন্যদিকে দেখো রাহান ভাই, বাপ্পি ভাই তারা দুইজনে কিন্তু রাশে চলে গেছে। আমি এদিক দিয়ে স্মোক মারতেছিলাম যাতে করে তাদের ওয়ালগুলো খুব তাড়াতাড়ি ভেঙে যায় আর আমরা খুব তাড়াতাড়ি তাদেরকে মারতে পারি। আর এদিক দিয়ে দেখো আমাদের রাহান ভাই মরে গেছে, আর এদিক দিয়ে কিন্তু আমাদের বাপ্পি ভাই কিন্তু একজনকে ডাউন করে দিছে, আর অন্যদিকে স্ট্রাইক ভাই কিন্তু ওই দিক দিয়ে আরও একটা পিলারকে মেরে দেয় এবং আমরা এখান থেকে বুয়াটা নিয়ে দেই, সরি বুয়াটা নিয়ে নেই।
এই জায়গা থেকে একটা বিগ কাউন্টার দিয়েছেন টিইউর প্লেয়ার্সরা। নাও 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 এবার বুইয়াটা তাদের জন্য ইজি, যদি এফএনজি কোনো কাণ্ড না ঘটিয়ে দেয়। আয়ান বেঁচে আছে, 2v4 clutch কি হবে কি না দেখতে পারবো কিনা একটা clutch moment. Ayan Azoik, one of the best players from Fang. যাক, Fang, Fang, come on my boys, come on my boys, come on boys, can do it. Nade has been cooked, খানিকটা ড্যামেজ দিয়ে দিয়েছেন, আরো একটি নেড, আরো একটি গ্রেনেড পুশ করেছিলেন এবং সেই গ্রেনেড এবং ট্রবল ম্যাটেরিয়ালসগুলো, এক্সপ্লোসিভগুলো ভালো কাজ করছে, ড্যামেজ দিচ্ছেন, খানিকটুকু পিছু পিছু পা ফেলছেন। তারা জানেন লুফিয়ে আনাটা দরকার। চারটি প্লেয়ারকে আলাদা আলাদা দুটি সেক্টরে ভাগ করে একটা প্লেয়ারকেও যদি নকডাউন বের করতে পারি, that's the minimal thing. So what we need at Ayan, বুঝছিলাম আমি এটাই করবেন তিনি, পুরোপুরি ভাবে ঘিরাও করে ফেলবেন। এবার আক্রমণ, স্যার হেলথ বাড়লেই বিপদ শেষ, বাট না জয় নকডাউন ওটা বিপদ ছিল, but last shot from the Stark and the booyah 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 goes to team TU.
So এই ছিল আজকের টুর্নামেন্ট, যেখানে কিন্তু আমরা সেমিফাইনাল খেলছি জেবি টিমের সাথে। তো দেখা যাক, এখনও কিন্তু এটার কোনো পয়েন্ট টেবিল আসে না, যদি পয়েন্ট টেবিল আসে অবশ্যই তোমাদের জানাই দিব। সো ভিডিওটি কেমন লাগলো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবা, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, অ্যান্ড আমাদের পাশে সবসময় থাকবা, সাপোর্ট করবা, ভালোবাসা দিবা এবং ভালোবাসা নিবা। আর গাইস এখন থেকে কিন্তু এই চ্যানেলে রেগুলার টুর্নামেন্ট ভিডিও আপলোড হবে, যদি তোমরা টুর্নামেন্ট ভিডিও পছন্দ করে থাকো অবশ্যই অবশ্যই বেশি বেশি করে লাইক করবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো এই ছিল আজকে ভিডিও, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।